প্রিয় সাথী, আমার ভারতবর্ষের অনার্য জাতির সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে আজকে আবার আমি এলাম। আজকে আমি অনার্য জাতির প্রতিনিধি হিসাবে তাপস সরকার বলছি। প্রথমত বলি যে কথাটা আমি বলে থাকি যে ভারতবর্ষের যারা সংবিধানে সংরক্ষিত, যেমন S C, S T, O B C, schedule caste, schedule tribe, O B C যাদের বলা হয়, ভারতবর্ষের মূলনিবাসী মানুষ, দলিত মানুষ, এরাই ভারতবর্ষের অনার্য জাতির মানুষ। এরা এই দেশেই এদের জন্ম, এই দেশেই এদের বংশ শেষ। তাই এদেরকে ভারতীয় সংবিধানে একটা সার্টিফিকেট প্রদান করা হয়। এদেরকে বলা হয় অনার্য জাতির মানুষ। ভারতবর্ষ পৃথিবীর সমস্ত বর্বর জাতিরা এসে ভারতবর্ষকে দখল করে আজকে যারা শাসন প্রশাসনে রয়েছে তারা বিদেশি, তারা আর্য জাতি। কিন্তু মূল নিবাসী ভারতীয়দেরকে ভারতীয় সংবিধানে ডক্টর বাবা সাহেব আম্বেদকর যে অধিকার দিয়ে গেছে সারা পৃথিবীকে জানিয়ে, তাদের যাদের দিয়ে গেছে তারাই হলো আজকে অনার্য জাতির মানুষ। তো আমি আমি তাপস সরকার অনার্য জাতির প্রতিনিধি হিসাবে আজকে একটা কথা আমি বলতে বাধ্য হচ্ছি। আমরা আমি যে রাজ্যে থাকি, এই বঙ্গপ্রদেশ, এই বঙ্গপ্রদেশে বা ভারতবর্ষের এই বঙ্গপ্রদেশে নব্বই ভাগ মানুষের উপরে, একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষের উপরে এই আমাদের এসসি, এসটি, ওবিসি সমাজের মানুষ বাস করে। একটা সময় চৌত্রিশটা বছর বামপন্থী রাজনীতি ভারতবর্ষের মধ্যে বঙ্গপ্রদেশে বিরাটভাবে রাজত্ব করেছে। তো এই বামপন্থী রাজত্ব যে করেছে যারা, তাদের একজন যাদের মাথায় ছিল, যাকে মুখ্যমন্ত্রী বলা হতো, যে শাসন করতো আর কি, তিনি একসময় পশ্চিমবঙ্গে জাতপাত নেই বলে একটা স্লোগান দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গে ওবিসি বলে কিছু নেই, জাতপাত বলে কিছু নেই। তো সেই জন্য পশ্চিমবঙ্গে যারা এসসি, এসটি, ওবিসির মানুষ, বিশেষ করে ওবিসি সম্প্রদায়ের মানুষ যারা আছে, তারা নিজেরা আজ অবধি সঠিকভাবে জানতে পারেনি যে ওবিসি কারা বা এই এই বঙ্গপ্রদেশের অনার্য জাতির মূল মানুষগুলো কারা কারা, তারা তাদের অধিকার সম্বন্ধে সচেতন না, বর্তমানেও তাই। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি, আমার মূল কথাটা হলো, আমি এমন একটা রাজ্যে বাস করি, এই বঙ্গপ্রদেশ। এই বঙ্গপ্রদেশে রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে বিয়াল্লিশ জন লোকসভার এমপি এবং বাকি ষোলো জন রাজ্যসভার এমপি, এই নিয়ে আটা আটান্ন জন এমপি ভারতবর্ষের লোকসভায় যায় এই বঙ্গপ্রদেশ থেকে। কিন্তু এই বঙ্গপ্রদেশে যারা মানুষ, এই যে নব্বই ভাগ এসসি, এসটি, ওবিসি মানুষ, এই মানুষদের কথা বা মানুষদের জন্য যে কোনো তার অধিকারের কথা বা তাদের সুবিধা অসুবিধার কথা বা তাদের উন্নতির জন্য কোনো প্ল্যান প্রোগ্রাম এই যে করার জন্য আমরা লোকসভায় মেম্বার অফ পার্লামেন্ট নিয়োগ করা হয়, তো সে আমরা নিজেরা সেইটাকে এগিয়ে নিয়ে যাই।
সেই আমরা সেই জন্য আমাদের প্রজন্মকে, দেশকে, আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা লোকসভায় পাঠাই। তো সেই জন্য আজকে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে যে এমপিরা যায়, বিয়াল্লিশ জন এমপি আমাদের পশ্চিমবাংলা থেকে যায় বঙ্গপ্রদেশ থেকে, এবং রাজ্যসভায় আঠেরো জন যায়, এই মিলিয়ে আটান্ন জন এমপি। গত লোকসভা, বর্তমান যে লোকসভা শেষ হয়েছে, এই লোকসভাতে এই আটান্ন জন এমপির মধ্যে অর্ধেকের বেশি এমপি লোকসভায় কোনো প্রশ্নই করেনি। অর্ধেকের বেশি এমপি লোকসভায় আজকে হচ্ছে সাত তারিখ, দু হাজার পঁচিশ সালের সাত তারিখ জানুয়ারি মাস, এই মাসে লোকসভা যে শেষ হয়েছে, বিগত এই বর্তমান লোকসভা যে শেষ হলো, এই লোকসভায় বাংলা প্রদেশের যারা এমপি বা রাজ্যসভায় এমপি, লোকসভার এমপি, এরা কোনো প্রশ্নই করেনি। সেই রিপোর্ট লোকসভার যে যিনি দায়িত্বে আছেন, যে রিপোর্টের উত্তর যিনি দেন, তিনি লোকসভার থেকে রিপোর্ট দিয়েছেন যে কারা কারা প্রশ্ন করেছে, কারা উত্তর পেয়েছে, কারা পায়নি, রিপোর্ট পেশ হয়। সেই পেটে সেই রিপোর্টে দেখা যাচ্ছে আমাদের এই বাংলা প্রদেশের কোনো এমপি সেইভাবে বঙ্গপ্রদেশ উন্নয়নের জন্য বা বঙ্গপ্রদেশের বঙ্গপ্রদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো রকম প্ল্যান প্রোগ্রাম করেনি বা সরকারের কাছে ডিমান্ডও করেনি। তার মানে হচ্ছে এই বঙ্গপ্রদেশে একশোটা লোকের মধ্যে নব্বই জনের বেশি হচ্ছে এসসি, এসটি, ওবিসি। তাহলে এই নব্বই জন মানুষ এসসি, এসটি, ওবিসির অধিকার নিয়ে কিন্তু এমপিরা কোনো কথা বললো না। কেন কথা বলে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কিন্তু আমি অনার্য জাতির প্রতিনিধি হিসাবে এইটুকু আমার অনার্য ভাই বোনদের জানাতে চাই যে পশ্চিমবঙ্গে যে এসসি, এসটি, ওবিসি একশো জনের মধ্যে নব্বই জন মানুষ, এরা জানেও না যে কাদেরকে ভোট দিচ্ছে, কিভাবে ভোটের ভোটের ফলে এরা টাকার কুমিরে পরিণত হচ্ছে। আজকে ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের যে মানুষগুলো, এই মানুষগুলোর হাসি কান্নার যে ফসল এমপিরা হয়, এমপিরা নিয়ে যায়, লোকসভায় নিয়ে যায়, রাজ্যসভায় গিয়ে তাদের সে দায়িত্ব পালন করে। আজকে দায়িত্বটা পালন করলো না। আমাদের ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট চলে, আমাদের ট্যাক্সের টাকায় এমপি এমএলএরা ফ্রিতে সমস্ত ভারতবর্ষ, বিদেশ তথা সমস্ত কিছু ভোগ বিলাসিতা করে। যারা এমপি হচ্ছে আমাদেরকে ফ্রিতে রেশনের চাল খাওয়াচ্ছে, এই ফ্রিতে পচা রেশনের চাল আমরা খাচ্ছি বটে, কিন্তু আমাদের যে জিএসটির টাকা, এই টাকাতে এমপি এমএলএরা সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছে, নিজেদের চিকিৎসা করছে। একবার শুনেছিলাম বামপন্থী আমলে একজনের চশমা কিনেছে, দেড় লক্ষ টাকার বিল হয়েছে, চশমার বিল দেড় লক্ষ টাকা ছিল, সেই নিয়ে বিরাট একটা হাঙ্গামা একসময় বামপন্থী আমলে হয়েছিল। তো বর্তমানে বহু টাকা এরা পেনশন পায়, এমপি এমএলএরা বহু টাকা এরা বিদেশে ঘুরতে যাওয়ার জন্য খরচা করে, তারা ফ্রিতে ভালো ভালো খাবার খায়, ভালো হোটেলে থাকে, হ্যাঁ, ভালো জায়গায় তাদের জীবনযাপন হয়। আমরা আর তারা পরিকল্পনা করে আজকে আমাদের পচা রেশনের চাল খাওয়াচ্ছে। আমাদের স্কুল কলেজে, স্কুলে বাচ্চাদেরকে কী খাওয়ানো হয়? আমাদের বাচ্চাদেরকে প্রাইমারি স্কুলে ছ টাকা করে প্রত্যেক দিন ছ টাকা তেরো পয়সা করে দেওয়া হয়। ছ টাকা তেরো পয়সা একটা বাচ্চার মাথা গুনে খিচুড়ি খাওয়ানোর জন্য সরকার থেকে দেওয়া হয়। সেই ছ টাকার মধ্যে তিন টাকা কেন্দ্রীয় সরকারের আর বাকি পয়সা রাজ্য সরকারের, এই মিলিয়ে একটা বাচ্চার জন্য খিচুড়ি খাওয়ানোর পয়সা দেওয়া হয়, আর আমাদেরকে ফ্রিতে রেশনে পচা চাল খাওয়ানো হয়। আমাদের বঙ্গপ্রদেশের যিনি চালের মালিক ছিলেন সেই মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয় তো এখন জেলখানায় রয়েছেন। হুম, আর শিক্ষামন্ত্রীর তো কোনো ইতিহাসই খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তো এইভাবে এমপিরা রাজ্যসভা লোকসভায় গিয়ে আমাদের জিএসটির টাকায় যে ফুর্তি আনন্দ করে, সেই জন্য আমার আমার আজকে একটু দুঃখ হলো যে আজকে আমি অনার্য ভাই বোনদের একটু জানাই যে আমরা কিভাবে জীবনযাপন করছি। আমাদের মানুষরা তো সেই চেতনা হারিয়ে গেছে। দেশ স্বাধীনের আগে আমরা জলে জঙ্গলে হাজার হাজার বছর, এই যে বাবা সাহেবকে নিয়ে পার্লামেন্টে যে চিৎকার চেঁচামেচি হলো, এটা আমার মনে হয় বেকার হলো। কারণ যে বাবা সাহেব কুকুরের মতো আমাদেরকে জীবনযাপন থেকে আজকে দুটো ডাল ভাতের রাজনীতি, ডাল ভাত খাওয়ার যোগ্য বানিয়েছে, সেই বাবা সাহেবকে ওরা গালাগালি দিতে ছাড়লো না। তারপরে আবার দেখলাম লোকসভার মধ্যে রাহুল গান্ধী নিজে I am বাবা সাহেব বলে গলায় লকেট ঝুলিয়ে একটা বিরাট একটা নাটক করলো। হ্যাঁ, তারপরে অনেক র্যালি হলো, অনেক মিছিল হলো। হ্যাঁ, আদতে আমাদের বঙ্গপ্রদেশের যারা একশোটা লোকের মধ্যে এসসি এসটি ওবিসিরা নব্বইটা লোক, এদের আদতে কি দাঁড়ালো, এরা কি বুঝলো? আমার মনে হয় কিছুই বুঝতে পারলো না। তাই আমি অনার্য জাতির মানুষের কাছে, আমার ভাই বোনদের কাছে একটা নির্দেশ পাঠাতে চাই যে আগামী যে লোকসভা ভোট আসতে চলেছে বা বিধানসভা ভোট আসতে চলেছে, এক বছর পর পশ্চিমবঙ্গে বিধানসভার ভোট, এই ভোটে তুমি যাকে পছন্দ করবে, যাকে ভোট দেবে, তুমি নিশ্চয়ই তুমি আশা করবে যে তোমার কথাটা বা তোমার দুঃখটা বা এই রাজ্যের দুঃখটা গিয়ে পার্লামেন্টে গিয়ে বা বিধানসভায় গিয়ে তোমার জন্য কথা বলবে। কিন্তু সেটুকুও যদি না করে, তবে তুমি মনে করবে যে তোমাকে কবরে ঢোকানোর জন্য বিরাট বিরাট পরিকল্পনা হচ্ছে। আর এই কবরে ঢোকানোর জন্য তুমি নিজেই তুমি দায়ী, কারণ তুমি কোনোদিন জানতে চাও না, ওই দুটো পচা চাল নিয়ে খুশি থাকতে চাও, তোমার বাচ্চাকে দুটো খিচুড়ি খাওয়াচ্ছে তা দিয়ে তুমি খুশি থাকতে চাও। এভাবে তোমার বংশ তো আর বেশি দিন চলবে না, সেই প্ল্যানিং হচ্ছে। তাই আমি বলতে বাধ্য হলাম যে এ আটান্ন জন এমপির মধ্যে যারা আমাদের জিএসটির পয়সা নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে, যারা আমাদের জিএসটির পয়সা নিয়ে বিদেশ ঘুরে বেড়াচ্ছে, যারা আমাদের জিএসটির পয়সা নিয়ে আজকে আমাদের পচা রেশনের চাল খাওয়াচ্ছে, তাদের ব্যাপারে একটু চিন্তা করো। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।